Ration card প্রত্যেকটি ফ্যামিলির প্রত্যেকটি মেম্বারের কাছে থাকবে, এটি এখন একদম সাধারণ ব্যাপার হয়ে গেছে এবং এই রেশন কার্ডটির গুরুত্ব এখন প্রত্যেকটি ফ্যামিলি মেম্বারের কাছে খুব বেশি। কারণ এই ration card যেমন বিভিন্ন ডকুমেন্টের কাজ করে, তার সঙ্গে সঙ্গে সরকারের থেকে বিভিন্ন রকমের সহায়তা বা ভর্তুকি পাওয়ার ক্ষেত্রেও এই রেশন কার্ডগুলি ভালো উপকার দিয়েছে। বিশেষ করে লকডাউনের পর থেকে যে ফ্রিতে রেশন পরিষেবা চালু করেছে সরকার, সেই রেশন পরিষেবাগুলো নেওয়ার জন্য প্রত্যেকটি ফ্যামিলি এই রেশন কার্ডের উপর খুবই গুরুত্ব দিচ্ছে। তো এই যে রেশন কার্ডগুলি রয়েছে, এই রেশন কার্ডগুলির মধ্যে কিছু ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে, যেই ক্যাটাগরির রেশন কার্ডগুলো প্রত্যেকটি মানুষই চায় যে তাদের ফ্যামিলিতে থাকুক, কারণ এই রেশন কার্ডগুলো থাকলে তারা বেশি পরিমাণে যে প্রোডাক্ট বা সামগ্রী, সেই সামগ্রী বা পেয়ে থাকে সরকারের কাছ থেকে একদম বিনামূল্যে। তো এই যে কার্ডগুলি, এই কার্ডগুলির মধ্যে সবথেকে বেশি যেই কার্ডগুলির চাহিদা রয়েছে সেগুলি হলো AAY, তার সঙ্গে সঙ্গে SPHH এবং আরেকটি রয়েছে PHH। তো এই তিনটি কার্ডের যে গুরুত্ব বা চাহিদা, এই তিনটি কার্ডের চাহিদা কিন্তু খুব বেশি বর্তমান এবং এই তিনটি কার্ড প্রত্যেকটি ফ্যামিলি বানানোর চেষ্টা করছে। তো আজকের এই ভিডিওতে তোমরা থাম্বনেলে দেখেছো যে আমি বলেছি যে নতুন করে শিশুদের কিন্তু আর ration কার্ড হবে না, বা ration কার্ড হলেও তারা কিন্তু যে সামগ্রী, সেই সামগ্রী পাবে না। তো কেন বলেছি, কি কারণে বলেছি, সেই বিষয়টি নিয়েই আজকের এই ভিডিও। তো ইতিপূর্বেই আমার একজন ক্যান্ডিডেট যে তার বাচ্চার জন্য ration card অ্যাপ্লিকেশন করেছে এবং রেশন কার্ডের জন্য আবেদন করার কিছুদিন পর যখন তার আবেদনপত্রটি অ্যাপ্রুভড হয়েছে, অ্যাপ্রুভ হওয়ার পর সে যখন কম্পিউটার দোকান বা সাইবার ক্যাফের মধ্যে গিয়ে যখন সে স্ট্যাটাস চেক করছে এবং যখন সে বের করতে চাচ্ছে তার রেশন কার্ডটি বা তার শিশুর রেশন কার্ডটি, তখন এখন তোমরা স্ক্রিনে যেই অবস্থাটি দেখতে পাচ্ছ বা যেই লেখাটি দেখতে পাচ্ছ, এই লেখাটি চলে আসছে। এইখানে কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে AAY, SPHH এবং PHH card is subject to availability of NFSA quota from government of India as and when quota will be available, ration card number will be generated. তো এই যে লেখাটি তোমরা দেখতে পাচ্ছ, যখনই ভিউ কার্ড ডিটেলসে আমরা চলে যাচ্ছি, তোমরা উপরে দেখবে এখানে কিন্তু অ্যাপ্রুভড হয়ে গেছে এই কার্ডটি, কিন্তু যখনই আমরা ডাউনলোড করতে যাচ্ছি বা যখনই কার্ড নাম্বার নিতে যাচ্ছি, তখনই এই রকম একটি কথা বা লেখা চলে আসছে। তো এই লেখাটি কেন আসছে তোমরা আশা করি বুঝতে পেরে গেছো। তো এইখানে কিন্তু যেই তিনটি ক্যাটাগরির কার্ডের কথা বলা হয়েছে, এই তিনটি ক্যাটাগরির কার্ড যাদের যাদের কাছে রয়েছে, যে সমস্ত ফ্যামিলি হোল্ডারের কাছে রয়েছে, যারা তাদের নবজাতক শিশুর জন্য এখন নতুন করে ration card আবেদন করছে, তাদের ration card ডাউনলোড বা রেশন কার্ডের নাম্বার বের করতে গেলে এমন দেখাচ্ছে। তো এই তিনটি কার্ড বা এই তিনটি ক্যাটাগরির কার্ড যাদের কাছে রয়েছে, তাদের শিশুর জন্য সে যখন এই নতুন কার্ডের জন্য আবেদন করছে তখনই এইরকম লেখা আসছে। এইরকম লেখা আসার মানে হলো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট বা আমাদের যে গভর্নমেন্ট রয়েছে সেই গভর্নমেন্টের কাছে এই যে কার্ড তিনটি রয়েছে, এই তিনটি ক্যাটাগরির কার্ড, এই তিনটি ক্যাটাগরির কার্ডের জন্য যে স্টক, আমরা স্টক বলতে পারি বা ভ্যাকান্সিস বলতে পারি, যে ভ্যাকান্সিসগুলো রয়েছে সেই ভ্যাকান্সিসগুলো অলরেডি ফুলফিল রয়েছে। যখনই কোনো ভ্যাকান্সি খালি হবে, অর্থাৎ কোনো মানুষ যদি এই কার্ডগুলিকে ডিঅ্যাক্টিভেট করে, কোনো মানুষ যদি তাদের সাবসিডি ছেড়ে দেয় বা কোনো মানুষ যদি মৃত্যুবরণ করে, তো সেই ক্ষেত্রে সেই জায়গাটি যখন ফাঁকা হবে তখনই কিন্তু সেই জায়গায় এই ক্যান্ডিডেটগুলো ঢুকবে বা এই রেশন কার্ড হোল্ডারগুলো ঢুকবে এবং যার ফলে তারা তখন থেকেই তাদের রেশন তুলতে পারবে এবং তার আগে তাদের যে ration card নাম্বার সেই ration card number জেনারেট হবে না বা তাদের ration card নাম্বারও বেরোবে না, তাদের কার্ডও বেরোবে না। তো অবশ্যই তোমরা বুঝতে পারলে আমি কেন বলেছি যে নতুন করে ration card আর হচ্ছে না। তো নতুন করে ration card না হওয়ার মানে তোমরা বুঝলে, কারণ তোমরা যদি আবেদন করো, আবেদন যদি অ্যাপ্রুভও হয়, যতক্ষণ পর্যন্ত না কোটা ফাঁকা হচ্ছে ততক্ষণ পর্যন্ত তোমাদের ration card নাম্বার জেনারেট হবে না, ফলে তোমরা রেশন সামগ্রী তুলতে পারবে না এবং তার সঙ্গে সঙ্গে তোমরা ration card বা ডিজিটাল ration card বা ই ration card অনলাইনে ডাউনলোড করতে পারবে না। তো এই কথাটি যারা যারা বুঝলে তারা প্রত্যেকেই কমেন্টে জানাবে এবং যারা বোঝোনি, যাদের কোনোরূপ অসুবিধা হচ্ছে বুঝতে, তারা অবশ্যই আমাদের কমেন্ট করে তাদের অসুবিধা জানাও। এবং যে সমস্ত ক্যান্ডিডেটের রেশন কার্ডের বা ration card অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস এইরকম দেখাচ্ছে, তারা দুশ্চিন্তা করবেন না, তাদের যে ration card নাম্বার সেই ration card নাম্বার কয়েকদিনের মধ্যেই চলে আসবে, কারণ কিছুদিনের মধ্যেই তারা যে কোনো কোটার মধ্যে ঢুকে যাবে, যে কোনো খালি কোটার মধ্যে তাদের রেশন কার্ডকে অ্যাক্টিভেট করাতে পারবে এবং তখনই তাদের কার্ড নাম্বার এবং তার সঙ্গে সঙ্গে তাদের রেশন সামগ্রী দেওয়া শুরু হবে সরকারের তরফ থেকে। তো অ্যাপ্রুভ হওয়া মানে তোমাদের কার্ড কিন্তু লিস্টে রয়েছে বা লাইনে রয়েছে, যখনই ফাঁকা পাবে বা যেই মুহূর্তে ফাঁকা পাবে, যেই মুহূর্তে কোনো কোটা ফাঁকা হয়ে যাবে, সেইখানে কিন্তু তোমাদের কার্ডের এন্ট্রি হয়ে যাবে। তো আশা করি এই যে ভিডিওটি, এই ভিডিওটি তোমাদের কাজে লাগবে। যদি কাজে লাগে তাহলে অবশ্যই বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। দেখা হবে আরও এইরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।